বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha astrology-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে যে নক্ষত্র নিয়ে আলোচনা করছিলাম সেই শৃঙ্খলায় নক্ষত্র শৃঙ্খলায় কুড়ি নম্বর নক্ষত্রটা নিয়ে আলোচনা করব। সেটি পড়ছে ধনু রাশিতে। ধনু রাশিতে বিদ্যমান এই কুড়ি নম্বর নক্ষত্রটি, এই নক্ষত্রটির নাম হলো Purbasara Nakstra. এই নক্ষত্রের অধিপতি হল শুক্র এবং এই রাশিটি যেহেতু ধনু রাশিতে বিদ্যমান, সুতরাং এই রাশির ধনুরাশির অধিপতি আমরা জানি বৃহস্পতি। সুতরাং দুই দুই গুরু, দৈত্য গুরু এবং দানব গুরুর চারিত্রিক বৈশিষ্ট্য আমরা এই নক্ষত্রের ব্যক্তিদের মধ্যে কিন্তু দেখতে পাবো। এই নক্ষ পূর্বাষাঢ়া নক্ষত্রের ব্যক্তিদের মধ্যে আমরা কিন্তু দেখতে পাবো। আমরা জানি এই ধনু রাশি কিন্তু একটা মানে অগ্নিতত্ত্বের রাশি, এয়ারি এলিমেন্ট। সুতরাং এরা ভীষণই কিন্তু মানে একটু রাগী প্রকৃতির হয়। এদের মানে অনেকে আমরা বলি শর্ট টেম্পার, ওই ধরনের মানে খুব সহজেই এরা রেগে যায়, ক্রোধান্বিত হয়ে যায়। ক্রোধ এদের চরিত্রের একটা বৈশিষ্ট্য। আমার বলা হলো না, এই রাশিটি কিন্তু তেরো ডিগ্রি কুড়ি থেকে ছাব্বিশ ডিগ্রি চল্লিশ অবধি এদের বিস্তৃত মানে স্প্যান, বিস্তৃত কাল বা বিস্তৃত পরিধি। আর এই রাশিটি কি বলা হয় জলদেবতা, এই রাশিটির আরাধ্য দেবতা। সুতরাং জলের প্রভাব এখানে কিন্তু অনেকটাই রয়েছে। কিন্তু দৈত্যগুরু এবং দানব গুরু, এই দুই গুরু চারিত্রিক বৈশিষ্ট্য আমরা দেখতে পাবো, দুজনেই ব্রাহ্মণ। দৈত্যগুরুও ব্রাহ্মণ, মানে ব্রাহ্মণ মানে যার ব্রহ্মজ্ঞান আছে, তার অনেক অনেক জ্ঞান আছে, সবাইকে নিজে জ্ঞান আহরণ করেন এবং সমাজকে গান বিতরণ করেন, সবাইকে মোটিভেট করে বা গান প্রদান করেন। সেই দুই গুরু এই নক্ষত্রের অধিপতি। সুতরাং আমরা বুঝতেই পারছি এই ব্যক্তিরা কিন্তু ভীষণ ভীষণভাবে জ্ঞানী হয়। আরেকটা কথা, এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি থাকে, বিশেষ করে রেসপন্সিবিলিটি এরা সব নিতে ভালোবাসে, বিশেষ করে সামাজিক রেসপন্সিবিলিটি। ওরা কিন্তু বিশেষ ধরুন কোনো পাড়ার ক্লাবের প্রেসিডেন্ট ওনারা হবেন, সেই দায়িত্বটা ওনারা পালন করছেন। এই ধরনের কাজে কিন্তু এই নক্ষত্র জাতক জাতিকারা বিশেষভাবে করে থাকে, এই ধরনের সামাজিক কোনো রেসপন্সিবিলিটি। কিন্তু অপর দিক থেকে ওদের দুর্বলতা কি, এরা কিন্তু গৃহের সবাইকে, নিজের পরিবারের সবাইকে যে সবসময় মানে তুষ্ট করে কিংবা পরিবারের মন রেখে চলা, ওই দিকটা কিন্তু এরা কিন্তু অনেকটাই খেয়াল করে না। সেই দিক দিয়ে এরা নিজের পরিবারের দায়িত্ব নিতে এতটা সক্ষম না হলেও কিন্তু এরা বাইরের দায়িত্ব নিতে এরা ভীষণ আগ্রহী এবং অনেকটা মানে দেখানোর ব্যাপারটা, শো আপ করার ব্যাপারটা ওদের মধ্যে থাকে। এটা একটা ওদের চারিত্রিক দুর্বলতা। এই রাশিকে বলা হয় অভিজিৎ, মানে সরি, এই নক্ষত্রের ব্যক্তি, মানে নক্ষত্রটিকে বলা হয় অভিজিৎ। কারণ কি, একে পরাজয় মানে পরাজিত করা অসম্ভব, মানে ওনারা কখনোই পরাজিত হন না। কারণ ওনাদের <clears throat> জীবনে যাই ঘটুক, যে সমস্যার সম্মুখীন হন, যে পরিস্থিতি আসুক না কেন, যেই কোনো ব্যক্তি বা পরিস্থিতি যেই সামনে আসুক না কেন, ওরা কিন্তু কোনো পরিস্থিতিতে ভীত হন না। পরিস্থিতিকে ভীত না হয়ে এরা সামনের দিকে প্রতিকূলতাকে ফেস করে, মানে মুখোমুখি হয়ে এগিয়ে যায়। সেটাকে পরিস্থিতি যাই হোক ওরা সেটাকে তোয়াক্কা করে না। সেই হেতু ওরা ওরা কিন্তু কোনো পরিস্থিতির কাছে নিজেকে সারেন্ডার করে না। সুতরাং এটা একটা এদের একটা বিরাট গুণ। এই নক্ষত্রের জাতক জাতিকারা যেহেতু বৃহস্পতির প্রভাব রয়েছে, এরা কিন্তু হতে পারে বিভিন্ন টিচিং প্রফেশনে যেতে গেলে কিন্তু এরা সফলতা লাভ করতে পারে। দৈত্যগুরু রয়েছে, সুতরাং বিভিন্ন ক্রিয়েটিভিটি, শুক্রের প্রভাবে যেসব মানে সৃজনধর্মী কাজ, আর্ট ইন্ডাস্ট্রি, বিভিন্ন লেখন লেখনী লেখার কাজ, নৃত্য, কলা, আর্ট এর সঙ্গে ওরা যুক্ত হলে সফলতা লাভ করতে পারে এই নক্ষত্রের জাতক জাতিকারা। এরা জলের সঙ্গে, যেহেতু জলের জলদেবতা এই নক্ষত্রটির আরাধ্য দেবতা, এরা জলের সঙ্গে রিলেটেড কোনো কাজকর্ম, বিভিন্ন ট্রাভেল এজেন্সির সঙ্গে যুক্ত কাজকর্ম এরা করলে কিন্তু সফলতা লাভ লাভ করতে পারে। এরা নেভিতে যোগদান মানে কাজ করতে পারে, এরা মানে ফিশারি ডিপার্টমেন্টে কাজ করতে পারে। আমি বলতে চাইছি যে জলের সঙ্গে সংযুক্ত যে কাজগুলো, জল, দুধের ব্যবসা করতে পারে, জলের ব্যবসা করতে পারে, লিকুইড যে কোনো জিনিস, পেট্রোল ডিজেলের ব্যবসার সঙ্গে ওরা যুক্ত থাকলে সফলতা লাভ করতে পারে এই নক্ষত্রের জাতক জাতিকারা। তো এই নক্ষত্রের জাতক জাতিকাদের যেমন আঠারো, ষোলো, বাইশ, একুশ, একত্রিশ, বাহান্ন এই বয়সগুলোতে বিশেষ বিশেষভাবে এরা উন্নতি লাভ করে। বিশেষ করে বত্রিশ বছর পর থেকে এদের জীবনের কিন্তু উন্নতি হতে শুরু করে এবং পঞ্চাশ বাহান্ন বছর এরা পিক পজিশনে থাকে। এদের সফলতার পিক আওয়ার্স মানে আর্লি ফিফটি থেকে সিক্সটি, মানে আর্লি সিক্সটি, এই টাইম পিরিয়ডটা ওদের মানে সফলতার পিক আওয়ার্স বলতে পারেন।
আর এই নক্ষত্র জাতক জাতিকাদের একটা দুর্বলতা হলো, এরা কিন্তু মানে ইমোশনটাকে, রাগটাকে, ক্রোধটাকে কন্ট্রোল করতে পারে না। এর একটা ব্যালেন্সের এদের অভাব হয়। যেহেতু এটা অগ্নিতত্ত্বের রাশিতে অবস্থিত, ধনু রাশি আমরা জানি ফায়ার এলিমেন্ট অগ্নিতত্ত্ব, কিন্তু ওদের আবার জলের একটা প্রভাব থেকে যাচ্ছে। এখন এখানে আগুন এবং জল এই দুটো একটা বিপরীতধর্মী জিনিস। সুতরাং এরা অনেক সময় নিজেদের মধ্যে একটা ব্যালেন্স আনতে পারে না। এরা সবসময় নিজের ইমোশনটাকে কন্ট্রোল করতে অনেক সময় মানে সক্ষম হয় না। এটা একটা দুর্বলতা। কিন্তু ওরা কিন্তু কোনো স্ট্রাগলকে স্ট্রাগল ভাবে না। স্ট্রাগল ওদের জীবনে প্রচুর আসে, এরা কিন্তু সেগুলোকে জয় করে সামনের দিকে এগিয়ে যেতেও মানে পছন্দ করে। জীবন জীবন যুদ্ধটাকেই ওরা মানে পছন্দ করে। এই রাশির জাতক জাতিকাদের হয়, এই নক্ষত্রের জাতক জাতিকাদের হয় আপনার নরগণ, মধ্য নারী আর বানর যোনি। সুতরাং মনুষ্য এরা এরা সত্য রজতম এই তিন গুণের অধিকারী হয়। এরা ভালো হলে খুব ভালো হতে পারে, আবার ওরা যদি মানে নিচের দিকে নামে, কুসঙ্গে পড়ে, তারা কিন্তু এরা খুব খারাপও হতে পারে। এই দুটো কোয়ালিটি ওদের মধ্যে আমরা দেখতে পাই। তো এই নক্ষত্র জাতক জাতিকারা, জাতক জাতিকাদের কিন্তু গণেশের পূজা করা উচিত। আর আপনার গণেশের পূজা করা উচিত। ও এই নক্ষত্রের কিন্তু সিম্বল হাতির সুর। সুতরাং হাতির সুর এখানে মিন করছে, হাতির সুর এমনই একটা জিনিস যেটা অমূল্য, মানে মোস্ট ভ্যালুয়েবল থিং। সুতরাং আপনি, আপনারা যারা এই নক্ষত্র জাতক জাতিকারা, আপনারাও জানবেন আপনারাও কিন্তু অমূল্য, আপনাদের কিন্তু অনেক মানে ভ্যালু। সুতরাং আর আপনাদের মধ্যে সূক্ষ্ম চিন্তা কিন্তু ক্যাপাসিটি বা শক্তি আপনাদের মধ্যে রয়েছে, সূক্ষ্ম চিন্তা করার মতো ক্যাপাসিটি আপনাদের রয়েছে, আপনাদের দুটো দৃষ্টি রয়েছে। হাতির সুর এটা ইন্ডিকেট করছে যে এরা অনেক অনেক দূর পর্যন্ত অনেক কিছু পরিস্থিতিটাকে স্টাডি করতে পারে। সে হাতির সুর যেহেতু এই নক্ষত্রের সিম্বল, সুতরাং আপনার মধ্যে সেই কোয়ালিটিটা কিন্তু রয়েছে। আপনারা কিন্তু দূরদৃষ্টি দিয়ে অনেকটা পরিস্থিতি দূর, অনেকটা মানে ফার ফিউচার কী ঘটতে চলছে বা কী পরিস্থিতি বা কী কী ট্যাকল করা যায়, সেই রকম বুদ্ধিমত্তা বা চিন্তন শক্তি কিন্তু আপনার মধ্যে রয়েছে। তো আপনারা গণেশের পুজো করুন, যেহেতু হাতির সঙ্গে যুক্ত, আপনারা গজাননের পুজো করুন, মেডিটেশন করুন। মেডিটেশন করা সব নক্ষত্র সব মানুষের জন্য উপকারী, কিন্তু স্পেশালি এই নক্ষত্রের জাতক জাতিকাদের মন যেহেতু ভীষণ অস্থির থাকে, তাদেরকে মানে এদের কনসেন্ট্রেশনটাকে ফোকাস করে, মানে একটা জায়গায় পুঞ্জীভূত করার জন্য, একটা জায়গায় স্থির করার জন্য, যেটা স্ক্যাটার্ড হয়ে থাকছে, সেই জন্য এই ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ ভালো একটা মেডিসিনের কাজ করছে আপনাদের মেডিটেশন। আপনি আপনারা অল্প করে হলেও মেডিটেশন করার চেষ্টা করুন। আর গুরুর বা বৃহস্পতির এটা মানে ঘর, গুরুর ঘর ধনুরাশি। সুতরাং আপনারা কিন্তু গুরু সেবা করতে করুন, গুরুর ধ্যান করুন, গুরুবার হলুদ খান, হলুদ বস্ত্র ধারণ করুন, গো সেবা করুন, আপনাদের এই অনেক উন্নতি হবে। আর এই রাশির নক্ষত্রের জাতক জাতিকাদের এই কোয়ালিটিগুলোই আজকে বললাম সংক্ষিপ্ত করে, আর বিশেষ কিছু ভিডিওটা বড় করছি না। তাহলে আজকে এতটুকুই থাক। অনেক অনেক ধন্যবাদ। জয় বাবামণি।